ছিল ছোট্ট একটা পাখি, নাম তার টুনটুনি। সে থাকত এক পুরনো গাছে, বনের ধারে। তার গলা ছিল মধুর, আর মনটা ছিল দারুণ কৌতূহলী। কিন্তু একটা সমস্যা ছিল, সে কারো কথা খুব একটা শুনত না। প্রতিদিন টুনটুনি উড়ে উড়ে গান গাইত,
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
ঘুরে বেড়াত। বনের সবাই তার গান শুনে আনন্দ পেত। কিন্তু সে ভাবত, আমি সব জানি, আমি ছোট হতে পারি, কিন্তু খুব চালাক।
বুলবুল পাখি ময়না।
একদিন বনে এলো এক চতুর শিয়াল, বাঘা। সে শহর থেকে এসেছিল খাবারের খোঁজে। হঠাৎ তার কানে এলো টুনটুনির গান।
বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনি।
ওহ, এমন মধুর গলা, তুমি তো একেবারে রাজকীয় পাখি। তোমার গান যদি একটু কাছে থেকে শুনতে পারতাম।
টুনটুনি গর্বে ফুলে উঠল। সে ভাবল, এই শিয়াল তো ভদ্রই লাগছে। শিয়াল বলল।
এসো, তোমায় একটা সুন্দর জায়গা দেখাই, যেখানে তুমি সত্যিই রানীর মতো থাকবে।
টুনটুনি একটু নিচে নামতে লাগল। ঠিক তখনই পাশের গাছে বসে থাকা এক বুড়ো কাক চিৎকার করে উঠল।
থামো টুনটুনি, থামো টুনটুনি, থামো টুনটুনি। ওর কথায় ভুল করো না। শিয়ালদের বিশ্বাস করো না।
টুনটুনি বিরক্ত হয়ে বলল, বুড়ো কাক, তুমি সব সময় আমায় থামাও। আমি জানি আমি কি করছি।
আমি অনেক দিন ধরে বেঁচে আছি। শিয়ালের চোখে আমি মিষ্টি না, ফাঁদ দেখি। আমি তোমায় শুধু বাঁচাতে চাই।
টুনটুনি কিছুক্ষণ ভাবল, তারপর বুঝল, হয়তো সে বেশি আত্মবিশ্বাসী হয়ে পড়েছে। সে আর নিচে নামল না, উল্টো চিৎকার করে বলল, তুমি আমায় খেতে চেয়েছিলে, তাই না? আমি বোকা নই। বাঘা শিয়াল রেগে গর্জন করে বলল।
আজ না পারি, কাল পাব।
তারপর সে সেখান থেকে বেরিয়ে গেল। বুড়ো কাক বলল,
জ্ঞানী সে নয় যে সব জানে, জ্ঞানী সে যে সময় মতো শেখে।
আপনি না থাকলে আমি ভুল করেই ফেলতাম। এখন থেকে আমি অভিজ্ঞদের কথাও শুনব। এরপর থেকে টুনটুনি শুধু সুন্দর গায়কই নয়, বুদ্ধিতেও সবার প্রিয় হয়ে উঠল। অভিজ্ঞদের উপদেশকে অবহেলা করলে বিপদে পড়া যায়। নিজের বুদ্ধির সঙ্গে সঙ্গে অন্যের অভিজ্ঞতা থেকেও শেখা উচিত। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস না যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।